ময়মনসিংহ ৭নংরামপুর হতে ৪নং ওয়ার্ড হয়ে দোহার গ্রামের রাস্তার বেহাল দশা জনদুর্ভোগ লাগবে প্রশাসকের দৃষ্টি আকর্ষণ। বাবুল স্টাফ রিপোর্টার ছবি চিত্র বিস্তারিত। ময়মনসিংহ তারাকান্দা উপজেলা ৪নং ওয়ার্ডে দোহার গ্রামে বাইতুল নূর জামে মসজিদের সামন দিয়ে তিন রাস্তার মোড় অবস্থিত মাধবপুর সরকারি প্রাথমিক স্কুলের সামনে দিয়ে যেই রাস্তাটি সরকারি আবাসন হয়ে সানুরা চার রাস্তার মোড়ের এই রাস্তাটির বেহাল দশা, যা চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়েছে। এতে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। এই রাস্তা দিয়ে কোনো যানবাহন চলাচল করা মোটেই সম্ভব নয়। পায়ে হেঁটে চলাচল করতেও সীমাহীন ভোগান্তির শিকার হতে হচ্ছে। অবহেলিত এই সাদুল্লাপুর, দোহার, মাধবপুর এলাকায় বসবাসকারী জনসাধারণ সীমাহীন দুর্ভোগ থেকে পরিত্রাণের জন্য রাস্তাটি পাকাকরণের দাবি দীর্ঘদিনের সাদুল্লাপুর, দোহার, মাধবপুর ৪নং ওয়ার্ড বাসীর দাবি তারাকান্দা উপজেলা মোটেই নজর দিচ্ছে না। দীর্ঘদিন যাবত মানুষ অবর্ণনীয় দুর্ভোগ পোহাচ্ছে। যানবাহন চলাচল করতে না পারার কারণে গর্ভবতী নারী, বৃদ্ধ ও গুরুতর অসুস্থ রোগীদেরকে চিকিৎসা করানোর জন্য হাসপাতালে নিয়ে যাওয়া যায় না।